ওহে অন্তরতম মিটি কিছি তব সকল তিয়াস অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায় নিঠুর পীড়নে নেঙারি ব্রক্ষ দরিত দ্রাক্ষসম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিণী কত যে ছন্দ গাথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসুর শয়ন তব গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার ক্ষণিক খেলার লাগিয়া মূরতি নিত্য নব আপনি বলিয়া লয়েছিলে মোরে না জানি কিসের আসে ভালো কি লাগে ভালো হে জীবননাথ আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজন বাসে বরষা শরতে বসন্তে শীতে ধনিয়া চিহিয়া যত সঙ্গীতে শুনেছে কি তাহা একলা বসিয়া আপন সিংহাসনে মানুষ কুসুম তুলি অঞ্চলে গেঁথেছ কি মালা কি গলে আপনার মনে করেছে ভ্রমণ মম বনে কি দেখেছি বধু মর্ম মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যতেক আমার স্থলন প্রতন পূজাহীন দিন সেবাহীন রাত কতবার ফিরে গেছে অর্ঘ কুসুম পড়ে গেছে নাথ বিজন বিপিনে ফুটি যে সুরে বাঁধিলে তার নামিয়া গেছে বার বার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কারণে সেচিবারে গিয়া পড়েছি সন্ধ্যা বেলায় ঘুমাই ভরিয়া এনেছি বাড়ি এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর যত সভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘোর শিথিল হয়েছে বাহুবন্ধন বিহীন মমচুম্বন জীবন কুঞ্জে অভিসার নিশা আজি কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজিকার সভা আননবরূপ আননব সভা নূতন করিয়া লহ আর বার মোড়ে নতুন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে নতুন বিবাহে বাঁধিবে আমায় নতুন জীবন ডোরে